মুরগি দুইটা আপনারা তো দেখছিলেনই, ভিডিওতে দেখাইছি। ওদেরকে হচ্ছে কাপড়টা দিয়ে রাখছি, কারণ এখানে হচ্ছে প্রচুর রোদ আসে, যার কারণে। এই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছেন ডাল, ডাল হচ্ছে ভিজাবো আজকে, হচ্ছে পেঁয়াজও বানাবো, পেঁয়াজও খেতে ইচ্ছা করতেছে তাই। মুসুরির ডাল আর হচ্ছে খেসারির ডাল দুইটাই ভিজাবো একসাথে, তাহলে আমার কাছে মনে হয় যে একটু বেশি মজা লাগে। এক প্রকার ডাল দিয়ে আমার কাছে পেঁয়াজ বেশি একটা ভালো লাগে না, দুই তিন প্রকার ডাল ভিজিয়ে পেঁয়াজ বানালে হচ্ছে ভালো লাগে। তো যাই হোক, এখানে তো ডাল ভিজাবো, একটু পরে ভিজাচ্ছি। এখন প্রায় দুপুর আড়াইটা বাজে, আর মেয়ে বলতেছে, মেয়ে হচ্ছে চিকেন ফ্রাই খাবে। তো এত ঢং করে বানানোর আর কি ইচ্ছা করতেছে না, কারণ মাথার ঘাড় প্রচুর ব্যথা করতেছে আমার, এতক্ষণ শুয়েছিলাম। তো যাই হোক, মেয়ে বারবার বলতেছিল যে হচ্ছে খাবে, তো এর জন্য তাই হচ্ছে ওকে বানাই দিচ্ছি। এই যে কোট না করেই হচ্ছে এভাবে বানাই দিচ্ছি। আর বলতেছিল ফ্রেঞ্চ ফ্রাই খাবে, তো এই যে এখানে হচ্ছে আলু কেটে নিছি, ওকে ফ্রেঞ্চ ফ্রাই বানাই দিব। আর এদিকে দেখেন মুরগির পা, মুরগির মাংস রান্না করব। তো রাতে হচ্ছে আপনাদের ভাইয়া মুরগি নিয়ে আসছে, মেয়ে বলতেছিল খাবে, তাই হচ্ছে ওকে এখন বানাই দিচ্ছি। কত কিছু যে আবদার, একবার বলছে, একবার বলতেছে গ্রিল খাবে, একবার বলতেছে চিকেন ফ্রাই খাবে। যাই হোক, মুরগির মাংস বের করে নিই, রান্না করব রান্নার জন্য। তো এই তো মাংস বের করে নিলাম, এটাকে একটু ভিজাবো, রান্না করতে হবে আমার। পা দুইটাও দিয়ে দিলাম। মুরগির পা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার কাছে তো ভীষণ ভালো লাগে মুরগির পা খেতে। আপনাদের ভাইয়া হচ্ছে এইভাবে করে দিলে হচ্ছে মানে একটু রাগারাগি করে যে এইভাবে আনাম দিয়ে দাও কেন, আমার কাছে দেখতে ভালো লাগে না। ও তো খায় না, আমি খাই, সবসময় কেটেই দেই। যদি তরকারিতে কখনো এরকম আনাম দেখে তাহলে রেগে যায়। ও তো ওরকম খায়ও না, মুরগি অতটা পছন্দ করে না, মাঝে মধ্যে দুই এক টুকরা খায়। আর এদিকে এটার অবস্থা, সকাল থেকে ঘাড়টা প্রচুর ব্যথা করতেছে, বুঝতেছি না কি করব। তো ডালটা ভিজাই নিই। এই যে এখানে হচ্ছে আমার মুসুরির ডাল, এই যে এক কাপ মতন দিয়ে দিই, অনেকগুলোই হবে। আর এখন হচ্ছে এগুলা দিব। দেখতে দেখতে শীতের দিনও চলে আসতেছে। শীতের সময় আসলে পেঁয়াজ ভাজা পোড়া বিকাল টাইমে খেতে আরো বেশি ভালো লাগে। এ কটাই থাকে, এ কটাই কিন্তু অনেক হয়ে যাবে ভিজলে। তো আলু দিয়ে দিলাম, এগুলো হচ্ছে এই তেলেই ভেজে দিচ্ছি ওকে। তো হয়ে গেছে, এই যে এখন ওকে দিয়ে দিব খাইতে, ওকে দিয়ে আসি। সে হচ্ছে যে টিভি দেখতেছিল। এই নাও, খেয়ে বলো কেমন হয়েছে। তো এই যে বাবু হচ্ছে এখন খাবে। তো বাবু, তুমি যে এখন হচ্ছে এগুলা খাইতে চাইলা, তোমাকে যে বানাই দিলাম, কেমন লাগতেছে তোমার? ভালো। নাও খাও, খেয়ে বলো কেমন হয়েছে, লবণ টবণ সব ঠিক আছে কিনা? হ্যাঁ গরম। আগে একটু মাংস খাও, ওটা তো আগে ভাজছি। আজকে রোদও অনেক উঠছে সকালবেলা। হচ্ছে জানেন মানে কি বলবো আসলে, এত পরিমাণ সকালবেলা কুয়াশা থাকে। মজা হয়েছে সকালবেলা এত পরিমাণ কুয়াশা থাকে চারপাশে, মনে হয় যে খুব আর কি মজা হয়েছে যে ঠান্ডার দিন চলে আসছে। তো আপনাদেরকে হচ্ছে আমার মুরগিটা একটু দেখাই। ঠান্ডার দিন চলে আসছে এরকম মনে হয়, কিন্তু দেখেন ঘন্টাখানিক পরে যা হচ্ছে দশটা এগারোটা বাজে, তখন যে পরিমাণ রোদ উঠে বাবা কি বলবো, রোদের তাপে থাকা যায় না। আমার অ্যালোভেরাগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর এখানে একটা ফুল গাছ লাগাইছিলাম। তো এখানে হচ্ছে আমার মুরগি দুইটা, আপনারা তো দেখছিলেনই ভিডিওতে দেখাইছি। ওদেরকে হচ্ছে কাপড়টা দিয়ে রাখছি, কারণ এখানে হচ্ছে প্রচুর রোদ আসে, যার কারণে। এই যে কিরে তোদের কি অবস্থা, তোরা অনেক মাশাআল্লাহ বড় হয়ে গেছিস। তো যারা যারা দেখবেন অবশ্যই মাশাআল্লাহ বলবেন। এই যে আমার মুরগি দুইটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। কি খবর তোমাদের, তোমরা ভালো আছো?
তাকায় আছে। তো যাই হোক, তোমাদের দেখলে আমার কাজ হবে না, আমার অনেক কাজ পড়ে আছে, আমি কাজ করি গিয়ে, তোমরা থাকো। তো এদিকে তো মুরগির মাংস হচ্ছে, আর এখানে এই যে ছোট কড়াই বসাই দিছি, ডাল, ধনে পাতা, একদম কাঁচামরিচ, যত মশলা আছে, আদা রসুন বাটা সব একদম একসাথে করে নিছি। এই যে এখানে এদিকে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কেটে রাখছি। শাক ভাজি করব, লাউ শাক ভাজি, এই যে পেঁয়াজু, আর এদিকে হচ্ছে মুরগির মাংস। তো এই হচ্ছে আজকের রান্না। তো এটা মাখায় নেই, মাখানো তো শেষ। এখন হচ্ছে এই যে বিসমিল্লাহ, পেঁয়াজু ভাজা হয়ে গেছে, আজান দিচ্ছে। এখন হচ্ছে গরম গরম পেঁয়াজও খাবো, কারণ গরম গরম না খেলে পরে হচ্ছে ভালো লাগে না, ঠান্ডা হয়ে গেলে খেতে। খাওয়া পেঁয়াজু খাওয়া শেষ করে তারপরে তারপরে হচ্ছে শাক ভাজি করব, লাউ শাক ভাজি। আগে খেয়ে নেই। সবাই ভালো থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।